আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলা রাজাবিরাটে। দর্শক বন্ধুরা, এই রাজা বিরাটের যে রাজা ছিলেন সে ছিলেন একজন মৎস্য শিকারী। দর্শক বন্ধুরা, এই রাজবাড়ি এখন বিলুপ্তর পথে। সেই রাজবাড়িতে খননের কাজ চলছে আর সেখান থেকে লক্ষ লক্ষ টাকার সম্পদ বাইর হচ্ছে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি যাচ্ছি সেই রাজবাড়িতে। ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমি সিএনজি যোগে যাচ্ছি সেই রাজা বিরাট। গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলা থেকে পশ্চিম দিকে পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে অবস্থিত সেই রাজা বিরাট। ওই রাজাটির নাম ছিল বিরাট, আর এই বিরাটের নাম অনুসারে সেখানকার নামকরণ করা হয়েছে রাজা বিরাট। এটা সেই রাজা বিরাট বাজার। এই বাজারের পাশেই অবস্থিত সেই রাজপ্রাসাদ। এখানে খননের কাজ চলছে। এখান থেকে কোটি কোটি টাকার গুপ্তধন বাইর হচ্ছে। আসলে কি অবস্থা সেই রাজবাড়ির আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি দেখতে দেখতে পৌঁছে গিয়ে যাব কিছুক্ষণের মধ্যেই সেই রাজপ্রাসাদে। আসলে কেমন জায়গা আমি দেখা দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি চলে এসেছি। এই যে দূর থেকে দেখা যাচ্ছে সেই রাজপ্রাসাদ। আর কালের পরিবর্তনে এটা মাটির নিচে চলে যাচ্ছে। এখান থেকে নাকি বাইর হচ্ছে কোটি কোটি টাকার গুপ্তধন। আমি দেখানোর চেষ্টা করব সব কিছু এখানে কি রয়েছে। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে গাঁথনি ইট সুরকি দিয়ে আমি উঠতেছি সেই রাজপ্রাসাদের উপরে। এই রাজপ্রাসাদে কি রয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন উপরের কত সুন্দর দৃশ্য।
আর এখানে কোনো রকম কোনো ময়লা আবর্জনা ফেলা যাবে না, এই জন্য লোক এখানে নিয়োগ দেওয়া দিয়ে রয়েছে এটা পরিষ্কার করার জন্য। আমি রাজপ্রাসাদের উপরে উঠেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এবং দেখেন চতুর্দিকে সুন্দর সুন্দর বাড়িঘর, এখানে বাস করতেন সেই রাজা বিরাট। এই রাজা বিরাট ছিলেন একজন মাছ মৎস্য শিকারী। সে যেখানে সেখানে মাছ শিকার করতে যেতেন। অনেক শৌখিন একটি রাজা ছিলেন। এখানে একটা গাছ রয়েছে ছাদের উপরে, মানে এই রাজপ্রাসাদের উপরে একটি গাছ। চতুর্দিক দিকে সুন্দর সুন্দর বাড়িঘর রয়েছে। এখানে কত সুন্দর দৃশ্য। আমি পুরা রাজপ্রাসাদের যে এরিয়াটা আমি ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদের, সাথে থাকুন। দেখেন উপরে কত সুন্দর করে ডিজাইন করা, দেখেন খুব সুন্দর লাগছে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদের নিত্য নতুন ভিডিও উপহার দিতে। একটা লাইকে মানে ভিডিও করার আগ্রহ জাগে। দেখেন কত সুন্দর করে চতুর্দিক দিয়ে গাঁথনি, এমন সুন্দর করে ডিজাইন, অনেক সুন্দর লাগছে। আজ থেকে শত শত বছর আগে এখানে সেই রাজা রাজত্ব করত। কালের পরিবর্তনে সব কিছু বিলীন হয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।